স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোট্রফি নামে বিড়াল রোগে আক্রান্ত সাজানো পল্লীর আট মাসের শিশু সাম্য চিকিৎসার জন্য প্রয়োজন ষোলো কোটি টাকার ইঞ্জেকশন যা তাদের পরিবারের সাধ্যের অনেক বাইরে ছেলের চিকিৎসার জন্য মা বাবা এসে দ্বারস্থ হয়েছিলেন বীরভূমের সভাধিপতি কাজল শেখের কাছে কাজল শেখ একটি ওয়েলফেয়ার সোসাইটি থেকে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেওয়া শিশুটির মা বাবাকে পরবর্তী ক্ষেত্রে আরও সাহায্য করা হবে বলে জানান কাজল শেখ পাশাপাশি শিশুটির মা এবং সভাধিপতি দুজনেই সাধারণ মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন শিশুটির মা জানান সামনে মায়ের আগমন দুর্গাপুজো আমার ছেলে যাতে সুস্থ থাকে স্বাভাবিক থাকে আপনারা একটু দেখবেন সাহায্য করলে আমার ছেলে বাঁচতে পারবে পাশাপাশি সেখানে উপস্থিত শিউরি সংবাদ মাধ্যমের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয় দৃঢ়তম রোগে আক্রান্ত সাম্য যার বয়স মাত্র আট মাস সিউড়ির সাজানো পল্লীর বাসিন্দা উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এস এম এ স্পাইনাল মাস্কোরাল অ্যাট্রোফি যে রোগটা নিরাময় করতে গেলে কমসে কম ষোলো কোটি টাকা দামের একটা ইঞ্জেকশানের প্রয়োজন ওর মা বাবা এখানে এসেছে বাচ্চাটাকে সঙ্গে নিয়ে আমি আমার শহীদ মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমার সাধ্য মতো একটা দিয়েছি ওই থাকার জন্য চেষ্টা করছি আগামী দিন আরো পরিবারটাকে সহিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বস্ত করেছেন সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে আমার যারা সোশ্যাল মিডিয়ার বন্ধু আছেন যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে আছেন তাদের কাছে আমার করো জোরে আবেদন দরিদ্র সীমার নিচে বসবাসকারী বা এই মাত্র মাসের শিশু পৃথিবী একটা দৌরোগ্য ব্যাধিতে আক্রান্ত বিরলতম রোগে আক্রান্ত তাকে আপনার সকলে মৃত হবে সংঘবদ্ধ হবে যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেন আমার মনে হয় আমার দৃঢ় বিশ্বাস এই ছেলেটি ওই ছেলেটির পরিবার ষোলো কোটি টাকা ব্যয়ে ওই ইঞ্জেকশনটা কিনে ওই ছেলেটিকে সুস্থ শরীরে ফিরে আনতে পারবে এবং এই ছেলেটি আগামী দিনে আমাদের সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বীরভূম জেলা তথা বাংলার উন্নয়নের পথে হাঁটবে আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে যে যেভাবে পারবেন ওনাদের ব্যাঙ্ক ডিটেলস আমি আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং ওনাদের কিউ আর কোড আছে সেটাও আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে সেগুলো আপনার কালেকশন করে নিন এবং কেউ দুশো পাঁচশো এক হাজার যে যেমন অনুরোধ করছি এই বাচ্চাটিকে বাঁচান এই শিশুটিকে বাঁচান সাম্য যেন আমাদের কাছ থেকে হারিয়ে না যায় তার জন্য আপনাদের সকলের কাছে আমার অনুরোধ আপনারা আপনাদের মতো ওই পরিবারের পাশে থাকার চেষ্টা করুন এবং আমরা যদি সকলে একত্রিত হয় যদি সংঘবদ্ধ হয় আমরা যদি সকলে এই পরিবারটার পাশে থাকি তাহলে আমার মনে হয় ষোলো কোটি টাকা কালেকশন করাটা আমাদের কাছে এমন কিছু বিষয় নয় কারণ আমরা জেনেছি আমরা সোশ্যাল মিডিয়া আমাদের মাধ্যমে শুনেছি আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও একটা বাচ্চা মেয়েকে এভাবেই কালেকশন করে বাঁচিয়েছেন স্বভাবতই আপনাদের কাছে আমার আরেকবার অনুরোধ আপনার সকল মিলিত হবে সংঘবদ্ধ হবে

তখন ডাক্তাররা আমাদেরকে এই test করতে বলেন এবং আমরা করার পরে দেখা যায় যে ওই রোগ আমার সন্তান আমার একমাত্র সন্তান আর এখনো এক বছরের জন্মদিনও সে দেখেনি এবং সকলের কাছে আমার অনুরোধ সামনে দুর্গাপুজো মা আসছে আপনারা দেখবেন আমার সন্তান যেন ভালো হয়ে যায় আপনারা প্রত্যেকে যদি চান তাহলে আমি বিশ্বাস আর প্রত্যেকে যদি চাই তাতে কোনো মায়ের কুল কালি হয় না তাদের কাছে আমাদের এইটুকুই অনুরোধ আপনার ওকে আশীর্বাদ করুন যেমন ভাবে স্যার বললেন আমরা যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি জন্য কিছু করতে পারে এবং যতটা সম্ভব আপনাদের যদি এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় আপনাদের পারবো এবং আমার আপনাদের কাছে অনুরোধ এবং আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে সাম্য যদি ফিরে আসে আমরা নিশ্চয়ই ওকে মানুষের মতো মানুষ করবো যাতে ও এরকম বহু মায়ের পাশে দাঁড়াতে পারে